হযরতে মওলা আলী আলাইহিস সালামের চেহারা মুবারক দেখে অনেক সাহাবা ইকরাম ইবাদত করতেন। যেমন তার মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা রওয়ায়াত করেছেন কি যে হাদিস পাক সাবাইকুল মুহরিকা কিতাবের একশত সাতাত্তর পৃষ্ঠার মধ্যে আছে, কানা আবু বকর আকসারুন নাজরু আকসারুন নাজরু ইলা ওয়াজহি আলী ফাসালাহু আয়েশা ফাকালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাজরু ওয়াজহি আলী ইবাদা। হযরতে মাওলা আলী আলাইহিস সালাম যেই মজলিসে থাকতেন, যেখানে বসে থাকতেন, হযরত আয়েশা লক্ষ্য করেছেন তার আব্বা আবু বকর মাওলা আলীর চেহারা মুবারকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। তো জিজ্ঞাসা করলেন, আব্বা আপনি মাওলা আলীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকেন কারণ কি? সবাই এদিকে ওদিকে তাকিয়ে থাকে, কিন্তু মাওলা আলী আলাইহিস সালাম যে মজলিসে থাকেন সে জায়গায় আপনার ধ্যান ও খেয়াল ওনার চেহারা আনোয়ার দিকে থাকে, কারণ কি? তিনি বলেছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাজরু ওয়াজহি আলিউল ইবাদা। হে আয়েশা শোনো, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, রাসূল বলেছেন আন নাজরু ওয়াজহি আলিউল ইবাদা, আলীর চেহারা দেখা ইবাদত, আলীর দিকে দৃষ্টি করা ইবাদত। তো নামাজ পড়া যেমন ইবাদত, রোজা রাখা যেমন ইবাদত, হজ করা যেমন ইবাদত, ওই রকম মাওলা আলীর চেহারা মুবারক দেখাটাও ইবাদত। যার কারণে আমি মাওলা আলী আলাইহিস সালামের মাজলিসে যখন থাকি ওনার চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকি, যেন আমার প্রত্যেকটা সময় ইবাদতের মধ্যে কেটে যায়। যার কারণে আমি বসে বসে মাওলা আলীর চেহারা মুবারক দেখে ইবাদতের সময় কাটাই।
সুবহানাল্লাহ।